আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আলোচনা করব একটি প্রাসঙ্গিক বিষয় নিয়ে। একজন ঠিক এরকম প্রশ্ন করেছে যে স্যার, একটা সময় আমি খুব ভালো পারফর্ম করতে পারতাম, স্ত্রীকে খুব ভালো সময় দিতে পারতাম এবং সেই সময়ে আমি দুই থেকে তিনবার স্ত্রীর সাথে মেলামেশা করতাম এবং প্রায় প্রতিদিনই। এত ভালো পারফরমেন্স থাকা থাকার পরেও এখন আমি আর সেই সময়টা পাচ্ছি না, স্ত্রীকে মোটেই সময় দিতে পারছি না এবং আমার শক্ত হচ্ছে না, কোনো রকম হলো অল্পতে বীর্যপাত। ওই রুগীকে আরও কিছু প্রশ্ন নেওয়া হলো। প্রশ্নের পরে জানা গেল যে তার শারীরিক দুর্বলতা এবং স্পেশাল অর্গান নিস্তেজ হয়ে গেছে, রোগ বিভিন্ন ছিল এক সময়, কিন্তু বিশেষ অঙ্গের ভেইনগুলো একদম দুর্বল হয়ে গেছে। বড় ধরনের কোনো ডিজিজ নাই, যেমন ডায়াবেটিস নাই, উচ্চ রক্তচাপ নাই, বরং শারীরিক দুর্বলতা আছে, অসারতা আছে, ক্ষয় প্রবণতা। এ থেকে সহজে বোঝা যাচ্ছে যে আমরা বিভিন্ন সময় মেসেজ দিয়ে থাকি যে অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, অতিরিক্ত পরিমাণে মেলামেশা করা এটাও ভালো নয়। মেলামেশার নিয়ম হচ্ছে সপ্তাহে চারবার, তিন থেকে চারবার, একদিন গ্যাপ দিয়ে দিয়ে মেলামেশা করাটা ভালো। কারো যদি শারীরিক ক্ষমতা অনেক বেশি থাকে তাদের ক্ষেত্রে হতে পারে। জেনারেলি অর্থাৎ সবার শরীর এক নয়, কারো কারো এই ক্ষমতাটা অতটা প্রেশার সহ্য করতে পারে না, তাদের জন্য সপ্তাহে তিন থেকে চারবার মেলামেশাই উত্তম। মেসেজ হচ্ছে, যাদের অতিরিক্ত পরিমাণে মেলামেশার প্রবণতা, তারা একটা সময় দুর্বল হয়ে যেতে পারে। তাদের জন্য কি ব্যবস্থা আছে? তাদের জন্য হোমিওপ্যাথিতে সুন্দর সুন্দর কিছু মেডিসিন আছে। আজকে আমি ঘরোয়াভাবে একটি ধারণা দিয়ে দেই, তিনটি ঔষধের একটি ঘরোয়া ধারণা দেব। নাম্বার ওয়ান, অ্যাগারিকাস মাস্কিউরেটাস। যাদের সহবাসের পর কোনো প্রকার শরীরে কোনো যন্ত্রণা ছিল এবং তা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, শারীরিক এনার্জি লস হচ্ছে, অক্ষমতা প্রবল আকার ধারণ করতেছে, তাদের জন্য অ্যাগারিকাস ভালো মেডিসিন। নাম্বার টু, কোবাল্টাম। হাত দ্বারা ক্ষতি বা স্বপ্নদোষের ক্ষতি বা স্ত্রী সহবাসের ক্ষতি, তিনটি ক্ষতিতেই কোবাল্টাম কাজ করে। যাদের অতিরিক্ত ক্ষয় হয়, এই কারণে যাদের হিপ পেইন হয় অর্থাৎ মাজাতে ব্যথা হয়, যদি জানতে পারেন যে রোগী বসে থাকলে বেদনা বৃদ্ধি পায়, নাড়াচাড়া করলে আরাম হয়, রোগীরা যদি এরকম ফিল পায়, তাহলে সেই ব্যক্তিদের জন্য ঘরোয়া মেডিসিন হচ্ছে কোবাল্টাম। নাম্বার থ্রি, অ্যাম্ব্রাগ্রেশিয়া। স্ত্রী সহবাসকালে যাদের হাঁপানির মতো এক ধরনের সাই সাই শব্দ হয়, বুক ধরফর করে সহবাসের সময়, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে অ্যাম্ব্রাগ্রেশিয়া, অর্থাৎ একটা সময় মেলামেশা করা করার ফলে এখন শারীরিক এনার্জি এমন হয়েছে যে অল্পতেই ধরফর করে বুক, শ্বাস নিতে কষ্ট হয়, সাই সাই শব্দ হয়, এই জাতীয় ব্যক্তিদের জন্য সিমটম ভিত্তিক অ্যাম্ব্রাগ্রেশিয়া খুবই ভালো। যে তিনটি ঘরোয়া মেডিসিন বলেছি এগুলো সাধারণত গ্লোবিউল বা পিলে করে তিরিশ বা দুইশো পাওয়ারগুলো ঘরোয়াভাবে অ্যাপ্লাই করবে। পিলে করে চারটি করে তিন বেলা খাবারের আগে চুষে চুষে খাবেন এক থেকে দেড় মাস। ইনশাল্লাহ আপনার সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে। চেষ্টা করবেন সপ্তাহে তিনবার, এখন দুই থেকে তিনবার, যেহেতু এখন একটু দুর্বল, দুই থেকে তিনবার মেলামেশার চেষ্টা করবেন। দুধ, ডিম, মধু, খেজুর এই খাবারগুলো ঘরোয়াভাবে খাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।